জবা গাছ অতি সাধারণ গাছ, অসাধারণ গাছে ফুল পাওয়া যায়। একদম সিম্পল কিছু পরিচর্যা, যা একদম জৈব পদ্ধতিতে। অনেকেই ভাবেন যে বাড়িতে জবা গাছ থাকলে ওর পরিচর্যা আমরা করতে পারবো না, খরচ অনেক। ধারণা একদম ভুল। আজ দেখুন এই ছোট্ট ভিডিওটি, এর থেকে সহজ আর কিছু হয় না। নমস্কার, সকল বন্ধুদের কুশল কামনা করে Mukherjee's Garden-এ আপনাদের সকলকেই স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসে জবা গাছের যত্ন কিভাবে নিলে সারা বছর গাছে ফুল পাওয়া যায়, এ টু জেড পরিচর্যার গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। মন দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কাজে লাগলেও লাগতে পারে। সারা বছর জবা গাছের বিভিন্ন প্রবলেম হয়, গাছগুলির বৃদ্ধির ব্যাঘাত ঘটে। যদি আমরা প্রথমেই কিছু গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারি, তাহলে আগামী দিনগুলোতে নব্বই পার্সেন্ট জবা গাছগুলি আপনারই ভালো থাকবে। আর সারা বছর নিখুঁত জবা রোগ পোকা মুক্ত রাখার জন্য আপনাকে প্রথমেই যে কাজটা করতে হবে, H two O two hydrogen peroxide দিয়ে বাগানের যত জবা গাছ আছে, গাছের মধ্যে থাকা সব ধরনের জীবাণু ধ্বংস করা। সবথেকে সহজ এবং শক্তিশালী জীবাণুনাশক হলো হাইড্রোজেন পার অক্সাইড। এর ওপরে আর কিছু নাই ছত্রাক জীবাণু ধ্বংস করার। যে কোনো মেডিকেল দোকানে এটি পাবেন। দাম একশো এমএল এর চল্লিশ টাকা। পার লিটারে দু থেকে তিন এমএল দিয়ে ভালো করে গাছে স্প্রে করে দেয়া। এটি বারবার দেওয়ার দরকার হয় না। সমস্ত রকম ছত্রাক জীবাণু থাকলে তা মেরে ফেলার শ্রেষ্ঠ উপায় হচ্ছে এইচ টু ও টু। দ্বিতীয় যে আমাদের কাজটা করব, রিপোর্ট এবং পুন। প্রথমে গাছটির ডালপালা পুন করব। ছোট্ট জায়গায় গাছের চেহারা কেমন, ডালগুলি পুন করা এক থেকে দেড় ফুট রেখে ছাঁটাই করে দেয়া। ছাঁটাই করুন একটু কার করে এবং প্রতিটি গিঁটের ওপরে দুই ইঞ্চি রেখে, তাহলে নিচ হতে নতুন শাখা বার হবে।
গাছটি ছোট্টর উপর ঝোপালো হবে, তার জন্য প্রতিটি ডাল কম বেশি করে কাটুন, থাক থাক করে। এর ফলে নতুন যে শাখাগুলি বার হবে সে ছোট্টর উপর জায়গা পাবে। বেশি শাখা পোশাখা হলে প্রচুর ফুল কিন্তু পাওয়া যাবে এবং গাছটি সুন্দর দেখাবে। কুয়াশা রয়েছে, যদি আমরা মনে করি আর কোনো জীবাণু যাতে গাছে প্রবেশ করতে না পারে, তার জন্য সহজ উপায় হলো এই ক্ষতস্থানটি সুন্দরভাবে নতুন ছাল গজিয়ে ওঠা, তাহলে পলিথিন দিয়ে একটু ঢাকা দেয়া। এই কাটা জায়গাগুলি যে কোনো পলিথিন নিয়ে গার্ডার দিয়ে ভালোভাবে ওই ক্ষতস্থানটি, কাটা জায়গাটি যাতে কোনো কুয়াশা বাতাস যাতে প্রবেশ করতে না পারে তার ব্যবস্থা করা। এভাবে দশ পনেরো দিন রেখে দিলে ক্ষতস্থানটি খুব সুন্দরভাবে নতুন ছাল তৈরি হবে। যদি আমরা ডালপালা ছাঁটাই করে দশটা দিন রেখে একটু লিকুইড খাবার দিয়ে গাছটিকে রেখে তারপর নতুন উর্বর মাটিতে গাছটি প্রতিস্থাপন করি, গাছটির কষ্ট কম হবে। আর যদি আমরা সঙ্গে সঙ্গে গাছটি টব থেকে বার করে শিকড় কাটাই ছাঁটাই করি, দুটি ধকল অনেক সময় না নিতে পারায় গাছটি কোমায় চলে যেতে পারে। তাই সময় নিয়ে করা খুব ভালো। আপনারা দুইভাবেই পরীক্ষা করে দেখতে পারেন, দুটি কাজ একসঙ্গেও করা যায় বা সময় নিয়ে, যে কাজটি সময় নিয়ে সঠিক নিয়মে করছেন সেই গাছটি দ্রুত সজীবতায় ফিরে আসবে। যে জবা গাছটির শাখা পোশাখা এবং শিকড়গুলি যখন কাটাই ছাঁটাই করবেন, ছায়াযুক্ত জায়গায় করুন। কাটাই ছাঁটাইয়ের সঠিক সময় বিকালের দিকে। শিকড় কাটাই ছাঁটাইয়ের সময় সূর্যের আলো পড়লে তা ক্ষতি হয় শিকড়ের। গাছটি নতুন উর্বর মাটিতে বসানোর পর মাটি একটু চাপ দিয়ে শক্ত করে দিতে হয়, যেন কোনো রকম মাটিতে ফাঁপ না থাকে, তাহলে গাছটি দুর্বল হয়ে পড়বে।
গাছটি নতুন মাটিতে বসানোর পর যে শিকড়গুলি বর্তমান সেই শিকড়গুলির কোনোরূপ ক্ষতি না হয় এবং সেই শিকড়গুলি থেকে দ্রুত গুচ্ছ শিকড় বার হয়, তার জন্য একটি তরল তৈরি করে গাছে দিন। শুকনো পিওর গোবর চার দিন আগে জলে ভিজিয়ে রাখুন। সেই জলের সঙ্গে পার লিটারে দু M L H two O two মিশিয়ে পুরো টবের মাটিটাকে ভিজিয়ে দিন। এর ফলে নতুন শিকড়ে কোনোরূপ ফাঙ্গাল অ্যাটাক হবে না এবং নতুন শিকড় খুব সুন্দরভাবে বার হবে। গাছটি অন্তত দশ পনেরো দিন নতুন পাতা বার না হওয়া পর্যন্ত ছায়াযুক্ত জায়গায় রাখতে হবে। কেমনভাবে জবা গাছের মাটিটি তৈরি করবেন? অনেকেই বলেন তো যে আমরা রাসায়নিক ব্যবহার করব না, জৈব উপায়ে মাটিটি কিভাবে তৈরি করব বলুন। আমি একদম ঘরের খাবারের কথা বলি। কিচেন কম্পোস্ট ষাট পার্সেন্ট, পুরানো টবের মাটি কুড়ি পার্সেন্ট, চা সেদ্ধ পাতা পাঁচ পার্সেন্ট, খোল দশ পার্সেন্ট, গোবর সার পাঁচ পার্সেন্ট মিশিয়ে মিডিয়া তৈরি করে নিন। এর সঙ্গে দশ গ্রাম চুন মিশিয়ে দশ দিন মাটিতে একটু জল দিয়ে আর্দ্রতা রেখে সেই মিডিয়াতে গাছটি প্রতিস্থাপন করুন। সুন্দরভাবে গাছটির গ্রোথ হবে। গাছের নতুন পাতা ছাড়লে কেমনভাবে খাবার দেবেন, কোন সারগুলি দেবেন, তা পরের ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, এই ছিল জবা গাছের ফেব্রুয়ারি মাসের পরিচর্যার তৃতীয় ভিডিও। ভালো থাকুন সকলে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং নতুন বন্ধুদের কাছে শেয়ার করার অনুরোধ করি। আর যে সমস্ত বন্ধুরা আজকের Mukherjee'sGarden চ্যানেলে প্রথম এসেছেন, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবার অনুরোধ রইল। ভালো থাকুন সকলে, নমস্কার।